ঈদের দ্বিতীয় দিনে সন্ধ্যাবেলা আমরা সাজুগুজু করে বাসার বাহিরে চলে আসলাম এবং এখানে দাঁড়িয়ে আমরা প্ল্যান করে নিলাম যে আজকে আমরা কোথায় ঘুরতে যাব। এই তো মোটামুটি আমাদের প্ল্যান শেষে আজকে আমরা চলে যাচ্ছি একদন্ত চা খেতে। একদন্ত চাটা নাকি অনেক বিখ্যাত। তো যাই হোক, আমরা চাচাতো ভাই বোন, আমার আপু, দুলা ভাই এবং আমার ছোট ভাই সহ আমরা বাইকে করে অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি শেষে আমরা একদন্ত এসে চা খাবো এবং এই একদন্ত বাজারের চাটি নাকি অনেক বিখ্যাত এবং এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষে এসে এখানে ভিড় জমায় শুধুমাত্র এখানকার চা খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে আসার পর আমরা চায়ের অর্ডার দেওয়ার পরে আমরা কিছু সময় ওয়েট করলাম এবং ফাইনালি আমাদের চা চলে আসলো। চাটি দেখতে বেশ লোভনীয়, তবে চায়ের কাপগুলো, ট্রে সবকিছু মোটামুটি আরও পরিষ্কার হওয়া উচিত ছিল। তবে মানতেই হবে চা খেতে বেশ ভালো লেগেছে এবং আমরা সবাই অনেক অনেক প্রশংসা করলাম চায়ের। এই জন্যই মনে হয় এখানকার চাটি অনেক বিখ্যাত। আর সত্যি বলতে এখানে এসে আমাদের সবারই অনেক ভালো লাগতেছিল। সুন্দর করে লাইটিং করা ছিল, সবাই একসঙ্গে অনেক আড্ডা দিলাম এবং চা খাচ্ছিলাম। এখানকার চায়ের পাশাপাশি নাকি আইসক্রিমও অনেক বিখ্যাত, এ কারণে আমরা আইসক্রিমও অর্ডার করে দিয়েছিলাম। আমরা চা খাওয়া শেষ করে আইসক্রিমটাও ট্রাই করে দেখব আসলে এখানকার আইসক্রিমটা কেমন। আর এই তো চলে আসলো আইসক্রিম। আইসক্রিমটা খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যারা মিষ্টি খেতে অনেক পছন্দ করেন তাদের অনেক ভালো লাগবে, কারণ আইসক্রিমটিতে ঘন দুধের সঙ্গে মিষ্টির পরিমাণ বেশি ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, মোটামুটি আইসক্রিমটা ভালোই লেগেছে। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।